আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া খাতামুন নবিয়্যিন ওয়া ইমামু জামিউল মুরসালিন। আম্মা বা'দ, বাবুন হাদ্দাসানা ইব্রাহিম ইবনু হামজাতা ক্বালা হাদ্দাসানা ইব্রাহিম ইবনু সা'দ আন সালিহ আন ইবনে শিহাব আন উবাইদিল্লাহ ইবনে আব্দুল্লাহ আন্না আব্দুল্লাহ ইবনে আব্বাস আখবারাহু ক্বালা আখবারানি আবু সুফিয়ান ইবনু হারবিন আন্না হেরাকালা ক্বালা লাহু সাআলতুকা হাল ইয়াজিদুনা আম ইয়ানকুসুন ফাযামতা আন্নাহুম ইয়াজিদুন ওয়া কাযালিকা আল ঈমানু হাত্তা ইয়াতিম্মা ওয়া সাআলতুকা হাল ইয়ারতাদ্দু আহাদুন সুখতাতান লিদিনিহি বা'দা ইয়াদখুলা ফীহি ফাযামতা আন লা ওয়া কাযালিকা আল ঈমান হিনা তুখালিতু বাশাশাতুহু আল কুলুবা লা ইয়াসখাতু লা ইয়াসখাতুহু আহাদুন। এখানে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি আগের যে হেডিং দিয়েছেন সোয়ালু বাবু সোয়ালে জিবরিলা আন্নাবিয়া, বাবু সোয়ালে জিবরিলু আন্নাবিয়া, এরকমও পড়া যায়। প্রশ্ন করেছিলেন জিব্রাইল রসুলুল্লাহকে, কি জিজ্ঞাসা করছিলেন? ইমান কাকে বলছেন, ইমান বলতে কি বোঝাচ্ছেন আপনি, ইসলাম বলতে কি বোঝাচ্ছেন, এ হেসান বলতে কি বোঝাচ্ছেন ইয়া রাসূলুল্লাহ, আর কেয়ামত অনুষ্ঠিত হওয়ার আগে কি কি আলামত জাহের হবে, এই সমস্ত বিষয়গুলি। তো এখানে একখানা উনি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসখানা বলতে গিয়ে শুধু বাব, একটু বাব শব্দটা বলেছেন, কিন্তু এখানে কোনো হেডিং দেন নাই। তো বোঝা যায় যে পরের হাদিসখানাও ওই পূর্বের ওই হেডিংয়ের আওতায় ইমানের বর্ণনা, ইসলামের বর্ণনা এখানেও কিছু আছে সেই হিসেবে। আবার একটু নতুনত্ব আছে, যদ্দরুন একটু বাব কথাটা উল্লেখ করেছেনও, আর পূর্বের হেডিংয়ের সঙ্গে যুক্ত থাকার কারণে এখানে আর নতুন কোনো হেডিং ইমাম বুখারী প্রদান করেন নাই। ইমাম বুখারী বলছেন যে আমাদের কাছে হাদিসখানা বর্ণনা করেছিলেন আমাদের ওস্তাদ ইব্রাহিম ইবনে হামজা, তার কাছে বর্ণনা করেছেন ইব্রাহিম ইবনে সাদ, তার শিক্ষক হলেন হযরত সালেহ, তার শিক্ষক ইবনে শিহাব জোহরি, তার শিক্ষক উবাইদুল্লাহ ইবনে আবদুল্লাহ ইবনে উতবা ইবনে মাসউদ, তার শিক্ষক আবদুল্লাহ ইবনে আব্বাস। আবদুল্লাহ ইবনে আব্বাস ওই যে ওবায়দুল্লাহর কাছে বর্ণনা করে আখবারাহু, ওই ওবায়দুল্লাহর দিকে যাবে। কল আখবারানি, আবদুল্লাহ ইবনে আব্বাস বলেছেন আমাকে অবগত অবহিত করেছিলেন হযরতে আবু সুফিয়ান ইবনে হারব, আবু সুফিয়ান ইবনে হারব, এই যে ইনি ইসলাম কবুল করেছিলেন, মক্কা জয় হয়েছিল যে দশ দশই রমজানে অষ্টম হিজরি, তো ওই দিন সকালবেলায় হযরতে আবু সুফিয়ান ইসলাম কবুল করেছিলেন। অতএব তিনি তো একজন মুসলিম, একজন মুমিন, দরজার দিক দিয়ে একটু পিছনে পড়বেন, কারণ শেষে এসে গেছেন।
মসজিদের মুসল্লিগণের শেষ কাতারে যিনি জায়গা পান, নিশ্চয় নামাজ তো হয়েছে কিন্তু স্বভাব কম হবে। আন্না হেরাকালা, নিশ্চয় হেরাক্লিয়াস, রোমান সম্রাট হেরাক্লিয়াস, কলা লাহু, আবু সুফিয়ানকে উদ্দেশ্য করে, যেহেতু উনি ওই দলপতি ছিলেন সেই হিসেবে তাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে সাআলতুকা আ হাল ইয়াজিদুন, আমি আপনার নিকটে একটু জানতে চেয়েছি যে রসুলুল্লাহর পেছনে যে সমস্ত লোক সমবেত হচ্ছেন তাদের সংখ্যা কি বাড়ছে, ইয়াজিদুনা আম ইয়ানকুসুন, তাদের সংখ্যা কি দৈনন্দিন বৃদ্ধি পাচ্ছে নাকি তাদের সংখ্যা বিভিন্ন অত্যাচারের কারণে কমে যাচ্ছে, হ্রাস পাচ্ছে। বা জামতা, আপনি উত্তর দিয়েছেন যে আন্নাহুম ইয়াজিদুন, তারা সংখ্যায় তারা বেড়ে যাচ্ছে। ওয়াকাযালিকাল ঈমান, হযরতে এই হেরাক্লিয়াস তিনি বললেন যে ওয়াকাযালিকাল ঈমান, আমি আসমানি কিতাব ইনজিল স্টাডি করি, তো সেখান থেকে আমি জানতে পেরেছি যে ইমানের বিষয়টা এই ধরনেরই হয়ে থাকে, হাত্তা ইয়াতিম্মা, পরিপূর্ণতা অর্জনের আগ পর্যন্ত বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে, অত্যাচার করে তাদেরকে দমিয়ে দেওয়া যায় না। ওয়াসাআলতুকা, আর আমি আপনার নিকটে জিজ্ঞাসা করেছিলাম যে হাল ইয়ারতাদ্দু আহাদুন, তাদের মধ্যে মানে ইসলাম কবুলকারীগণের মধ্যে কেউ কি রিদ্দা গ্রহণ করে, ব্যাক করে কি পেছনের প্রেভিয়াস ছেড়ে আসা সেই মূর্তি পূজার জীবনে, তারকা পূজার জীবনে, সূর্য পূজার জীবনে, যিশু পূজার জীবনে আবার ফিরে যায় কেউ? সোখতাতান লে দীনিহি, তিনি যে ইসলাম কবুল করেছেন ইসলামের মধ্যের কোনো একটি বিধানকে অপছন্দ করবার কারণে ক্রুদ্ধ হয়ে বা আদা ইয়াদ খোলাফি, ইসলামের মধ্যে প্রবেশ করার পরে ফাজাম, তা আপনি উত্তর দিয়েছেন যে না না না, কখনোই এরকম হয় না। ওয়াকাযালিকাল ইমান, এখান থেকে আমি অনুভব করতে পারি যে ইমানের বিষয়টা এই ধরনেরই। হেইনা তুখালিতু বাসাসাতুহু, এই ইমানের মধ্যে এমন এমন সৌন্দর্যময় কর্মসমূহের বর্ণনা রয়েছে, সেই কর্মসমূহ যখন বিশ্লেষণ সহ একজন ব্যক্তির হৃদয় যখন বুঝে যায়, সুন্দরভাবে যখন বুঝে যায় এবং ইমানের স্বাদ এবং মিষ্টতা, স্পষ্টতা এটা যখন শিরায় শিরায় রন্ধ্রে রন্ধ্রে মিশে যায়, ইমানদার গুণের কলবের মধ্যে যখন ঢোকে, লা ইয়াসখাতুহু আহাদুন, তখন এই ইসলামকে অপছন্দ করে কেউ আর ইসলাম পরিত্যাগ করে বের হয়ে যায় না। তো এই হাদিস খানের মধ্যেও ওই ইমানের আর ইসলামের একটু আলোচনা থাকাতে এই অংশটাকেও হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ বাব উল্লেখ করে ওই যে বাবু সোয়ালে জিবরিলু আর নবিয়া এর সঙ্গে যুক্ত করে দিয়েছেন।
তো এই একখানা হাদিস আপনাদের উদ্দেশ্যে গেল, আর নতুন একটা বাব এখন শুরু হচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই অধ্যায়টার থেকেও আমাদেরকে শিখবার তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।